হ্যালো এভরিওয়ান, কী খবর আপনাদের? পিছনে যে পাহাড়টি দেখা যাচ্ছে এটা হচ্ছে কিরগিজস্তানের ফান্তিন পার্ক, ঠিক আছে? তো পাহাড়টি অনেক উঁচু, ওইটা শেষ করে এবার যে ফান্তিন পার্ক সেটাতে চলে আসলাম। মূলত এটা হচ্ছে যে যে লেখাটা আছে ফান্তিন পার্ক, ওইটা ইংলিশ না, এদের ল্যাঙ্গুয়েজেই লেখা, ইংলিশ কোথাও নাই, এই কারণে ডিফিকাল্ট হয়ে যায় এবং নামগুলো শুনতে হয় অনেক কষ্ট করে, বলতেও পারে না যে জায়গাটার নাম কি। পরবর্তীতে দেখা যাচ্ছে ভিডিও বা পিকচার করার পরে ওইখান থেকে গুগল গুগল থেকে সার্চ করে বের করে নিতে হয় নেমগুলো। এই হলো পরিস্থিতি। তো পার্কটা মোটামুটি বেশ বড় আছে এবং বসার স্থান অনেক। মনে হচ্ছে যে রাত্রির সময় এটা খুব জাঁকজমক হয়ে ওঠে। তো এই হলো পরিস্থিতি। এখানে একটা স্ট্যাচু মূর্তি দেখা যাচ্ছে, জানি না কিসের। এইদিকে সুন্দর একটা পানির ঝর্ণা আছে, আর পাশেই হচ্ছে যে তার মেইন যে রাস্তাটা সেটা, এটা ফান্তিন পার্ক। এই হলো এর দৃশ্যটা আমি দেখানোর চেষ্টা করতেছি, পাহাড় সহ অনেক সুন্দর, মনোমুগ্ধকর। এইখানে আবার যে ছোট্ট ছোট্ট রাইড আছে বাচ্চাদের জন্য, ছোট্ট রাইড আছে এবং জায়গাটা অনেক লম্বা। এইদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন অনেক দূর দেখা যাচ্ছে, আবার এইদিকে পিছনের সাইডটাও অনেক জায়গা আছে, ঠিক আছে? তো একটু ঘুরবো আমরা এখানে। ওই যে রাইড গুলান ছোট্ট, অল্প কিছু মানুষ এখানে আসতেছে তাদের হচ্ছে যে ই করার জন্য। এটা খুব সুন্দর দেখা যাচ্ছে এই প্লেসটা থেকে। উপরে হচ্ছে কিরগিজস্তানের পতাকাটা আপনারা দেখতেছেন, লাল কিরগিজস্তানের পতাকা। এই সুন্দর দৃশ্য, এখান থেকে ছবি ওঠানো খুব সুন্দর হবে। মেইন রাস্তার পাশে এই পার্কটা অবস্থিত। তাপমাত্রা অনেক কম, মাইনাস সিক্স ডিগ্রি ছিল। হাতটা বরফ হয়ে যাচ্ছে, হাতে কিছু নেই। রোদ আছে, কিন্তু রোদ থাকলে হবে কি তাপমাত্রা অনেক কম আর কি।